Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব তোমরা যারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, অর্থাৎ থার্ড সেমিস্টারে উত্তীর্ণ হয়েছো, তোমাদের জন্য সেরা পুষ্টিবিজ্ঞান বই কোনটি হতে চলেছে আজকে সেই সংক্রান্ত ভিডিও। অবশ্যই তোমরা কমেন্ট করেছিলে যে স্যার এই সেমিস্টারের জন্য সেরা পুষ্টিবিজ্ঞান বই কোনটি হতে চলেছে। তাই এই বছরের জন্য, এই সেমিস্টারের জন্য সেরা পুষ্টিবিজ্ঞান বই কিন্তু রায়মার্টিন। তা কেন এবং বইটি কিভাবে তোমরা পড়বে, বইটি কিভাবে সলভ করবে এবং কেন এই বইটি অন্যান্য বইয়ের থেকে আলাদা সেটি দেখে নাও। এই বইটি তোমরা যদি ভেতরে দেখো তাহলে দেখতে পাবে এই বইটিতে কিন্তু খুব সুন্দর করে পিকচার ডেসক্রিপশান রয়েছে এবং পিকচার ডেসক্রিপশানের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি টপিক অনুযায়ী তোমরা যদি দেখো প্রত্যেকটি টপিকের কিন্তু সুন্দর করে পয়েন্টিং করা রয়েছে। অর্থাৎ তোমরা যেই পয়েন্টিংগুলো পড়লে তোমাদের আশা করি কোনো রকম বেসিক কনসেপ্ট ক্লিয়ার হতে কোনো রকম সমস্যা হবে না এবং এই কনসেপ্ট ক্লিয়ার না হলে কিন্তু এমসিকিউর প্রত্যেকটি প্রশ্নের উত্তর পরীক্ষায় করে দিয়ে আসা কিন্তু সম্ভব নয়। তাই 35-এর মধ্যে 35 পেতে হলে প্রত্যেকটি বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। এছাড়াও এতে কিন্তু এক্সট্রা অনেক তথ্য দেওয়া রয়েছে, এত সুন্দর ডিটেলিং এবং এত বেশি পরিমাণে তথ্য যা তোমাদের এমসিকিউ সলভ করার জন্য খুবই বেস্ট একটি বই হতে চলেছে। এবং প্রত্যেকটি ধরো এখানে যেমন দেওয়া রয়েছে ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ, ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ কিন্তু তোমাদের এরকম লং প্রশ্ন আসবে না, কিন্তু তা সত্ত্বেও তোমাদের একটা এমসিকিউ দিতে পারে যে অ্যাসিটাইল কোয়ে থেকে বা ফ্যাটি অ্যাসিড থেকে কী হয়। এই ধরনের এমসিকিউ যাতে কোনো রকম সমাধান করতে না অসুবিধা হয় তার জন্য কিন্তু এই বইটি একদম পারফেক্ট হতে চলেছে। এবার এই বইটি যদি তোমরা দেখো, এই বইটিতে লাস্ট পর্যায়ে কী রয়েছে, এই বইটিতে তোমরা যদি দেখো এই বইটিতে লাস্ট পর্যায়ে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের তোমাদের যে খাদ্য সুরক্ষা সংরক্ষণের যে টপিকটি রয়েছে, এই খাদ্য সুরক্ষা এবং সংরক্ষণের এই যে টপিকটি, এই টপিকটিতে খুব সুন্দর করে দিয়েছে বিভিন্ন ধরনের খাদ্যের সংযোজিত যে পদার্থ তার কাজ ও ব্যবহার একটা ছক করে দিয়ে রয়েছে, যাতে তোমরা ওয়ান লাইনার হিসেবে এটা খুব অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারো এবং পরীক্ষার হলে যাতে এইখান থেকে যদি কোনো প্রশ্ন আসে তোমাদের যাতে কোনো রকম অসুবিধে না হয়। এই জন্য কিন্তু তোমাদের এই যে থিওরি যে বেসিক কনসেপ্ট ক্লিয়ার, অর্থাৎ এই যে বইটি রয়েছে শুধুমাত্র থিওরির ওপর, এই বইটি কিন্তু একদম বেস্ট হতে চলেছে। এটা তোমাদের একদম বেস্ট অস্ত্র হতে চলেছে। তোমরা যদি কোনো রকমভাবে টিউটর না নাও, অর্থাৎ প্রাইভেট টিউটর না নাও, তাতেও কিন্তু কোনো রকম ব্যাচে যদি পড়তে নাও যাও, তাতেও কিন্তু তোমরা এই বইটি যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা 35-এর মধ্যে 35 পেতে বাধ্য। এবার এই বইটির পাশাপাশি তোমাদের কিন্তু আরও একটি বই দেওয়া রয়েছে, অর্থাৎ এই বইটি পড়ে তোমরা পুরো বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করবে, কনসেপ্টটা ক্লিয়ার করে তারপর তোমরা কি করবে, কীভাবে প্র্যাকটিস করবে, তার জন্য কিন্তু তোমাদের এই বইটা রয়েছে 60-60। এই বইটা যদি দেখো, এই বইটা কিন্তু সম্পূর্ণ ফ্রি এই বইটার সাথে। এবার এই বইটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে দেখতে পাবে এই বইটাতে কিন্তু প্রত্যেকটা টপিক ওয়াইজ প্রচুর পরিমাণে এমসিকিউ রয়েছে, যা কিন্তু তোমরা খুব সহজেই প্র্যাকটিস করতে পারো। এবং সেই প্র্যাকটিসের পাশাপাশি তোমরা যদি দেখো যে বিভিন্ন ধরনের এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসে, তোমরা ফার্স্ট সেমিস্টারে দেখেছো এই বিবৃতিমূলক এবং বিবৃতিমূলকের পাশাপাশি এই সমস্ত চিত্র সংক্রান্ত এই সমস্ত ধরনের এমসিকিউ কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। তাই এমসিকিউ যদি প্র্যাকটিস করতে হয় তার জন্য কিন্তু বেস্ট বই হতে চলেছে এই রায়মার্টিন, কারণ শুধুমাত্র রায়মার্টিনই তোমাদেরকে কিন্তু এরকম একটা এমসিকিউ টেস্টের জন্য, এমসিকিউ প্র্যাকটিস করার জন্য বুক বা কপি দেয়। এরকম কপি কিন্তু তোমরা আর কোনো অথারের পাবে না বা আর কোনো প্রকাশনীর পাবে না। তাই আমার মতে এই 60-60 পুষ্টিবিজ্ঞান তোমাদের যেমন এমসিকিউতে হেল্প করবে, সেই সাথে সাথে তোমাদের এই পুষ্টিবিজ্ঞান বইটি কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করতে হেল্প করবে।
তাই থার্ড সেমিস্টারের জন্য যেহেতু 12 হয়ে গেছে, থার্ড সেমিস্টারের জন্য যদি সিরিয়াসভাবে পড়াশোনা করতে হয় তার জন্য কিন্তু এই রায়মার্টিনের পুষ্টিবিজ্ঞান বইটি তোমাদের হাতে একটা সেরা অস্ত্র হতে চলেছে, যে অস্ত্র কাজে লাগিয়ে তোমরা কিন্তু 35-এর মধ্যে 35 পেতে পারো। এবং সেই সাথে তোমরা যদি দেখো এই বইটিতে প্রত্যেকটা টপিকে যে পরিমাণ প্রশ্ন দেওয়া রয়েছে সেই পরিমাণ প্রশ্ন প্র্যাকটিস করলে আশা করি এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসার কথা নয়, কারণ প্রত্যেকটি টপিক থেকে প্রায় 300টির মতো এমসিকিউ দেওয়া রয়েছে। এবং সেই সাথে সাথে তোমাদের যে ড্যাশ পূর্ণ অর্থাৎ শূন্যস্থান, শূন্যস্থানেও কিন্তু তোমাদের 100 থেকে 150টির মধ্যে প্রশ্ন রয়েছে। এবং সেই সাথে তোমাদের আরও রয়েছে এই সংক্রান্ত যে প্রশ্ন, এই সংক্রান্ত প্রশ্ন প্র্যাকটিস করার জন্য তোমাদের কিন্তু 50টা করে সেট রয়েছে। এই জন্য তোমাদের এই বইটি কিন্তু এমসিকিউ প্র্যাকটিস করার জন্য একদম বেস্ট বই হতে চলেছে। তাই অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে স্যার এই বছরের জন্য, এই সেমিস্টারের জন্য কোন বইটি বেস্ট হতে চলেছে। এই সেমিস্টারের জন্য তোমরা যদি দেখো তাহলে আমার মতে, আমার ব্যক্তিগত মতে, আমি কোনো রকমভাবে ব্র্যান্ডের প্রমোশন করছি না, আমার মতে রায়মার্টিনের পুষ্টিবিজ্ঞান বইটি কিন্তু সেরা হতে চলেছে। অন্তত যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমরা অবশ্যই মতামত জানিও কমেন্ট বক্সে যে তোমাদের মতে সেরা পুষ্টিবিজ্ঞান বই কোনটি, এবং সেই সংক্রান্ত আমি একটি আবার ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।